আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার 20 মাইল যে মেন রোড, সেই 20 মাইলের মেন রোডে, যে রাস্তাটি সরাসরি ঢাকা আরিচা মহাসড়ক 20 মাইল বাস স্ট্যান্ড থেকে কাঠগড়া জিরাবো হয়ে ঢাকা আবদুল্লাপুর থেকে যেটা বাইপাইলের দিকে চলে গেছে, সেই রাস্তার মধ্যে আমি আজকে চলে আসছি। একটি জমি 8.5 শতাংশ একদম মেন রোডের উপরে বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, ঘনবসতি। আর এই এলাকার জমি যারা চিনেন বা কিনেন তারাই জানেন এই এলাকার জমি কতটুকু ডিমান্ডেবল বা কতটুকু চাহিদা সম্পন্ন, আপনারা দেখলেই বা বুঝতে পারবেন। আজকে যে জমিটি 8.5 শতাংশ একেবারে মেন রোডের সাথেই, মালিকের টাকার বিশেষ প্রয়োজন হয় তখন উনি জমিটি বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন কাঠগড়া বাজার চৌরাস্তা, প্রচণ্ড জ্যাম, একেবারে রানিং রাস্তা, একেবারে চৌরাস্তার কাছাকাছি এসে আজকের এই জমিটি রাস্তার উপরে। প্রচণ্ড ব্যস্ত একটি সড়ক, একেবারে মেন রোড, 60 ফিটের যে রাস্তা, এই রাস্তার পাশেই আজকে যে জমিটি বিক্রি হবে, একেবারে ফ্যাক্টরি আছে পাশে, বিশাল বিশাল দুইটি ফ্যাক্টরি, ফ্যাক্টরির পাশে আজকের সেই 8.5 শতাংশ জমি। আপনারা হয়তো স্ক্রিনে দেখতেছেন, এটি হচ্ছে আজকের সেই জমিটি। চতুর্দিকে মিল ফ্যাক্টরি ভরা, প্রচুর বড় বড় গাড়ির চাহিদা। যারা দোকানপাট, শোরুম, মার্কেট, গোডাউন বা যা কিছু করতে চান, একেবারে মুরের মধ্যেই মানে একেবারে ফ্যাক্টরিগুলো আছে, আশেপাশে প্রচুর দোকানপাট আছে দেখতে পাচ্ছেন। একেবারে এই জায়গাটির মধ্যে হচ্ছে আজকের এই 8.5 শতাংশ জমি। চতুর্দিকে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, একেবারে চমৎকার একটি জমি। তো যাই হোক, আমরা জমিটির ভিতরেই চলে আসলাম। দেখতে পাচ্ছেন সামনে এক ভাই চটপটির দোকান দিছে এবং ইট রাখছে এক ভাই। এই যে বাউন্ডারি করা দেয়াল, একেবারে সরকারি যে রাস্তা, বড় গাড়ি ঢুকতেছে দেখতেছেন, একদম মেন রোড 60 ফিটের। এই যে মেন রোড, মেন রোডের পাশে কিন্তু ছোটো জমি পাওয়া বড় দুষ্কর, পাওয়া যায় না। এখন যাদের জমি তারা বিক্রি করবে, তাদের টাকার দরকার। পাশে বিশাল একটা ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, আজমত গার্মেন্টস, এরকম আরও বেশ কয়েকটা গার্মেন্টস আছে এখানে, অনেক লোকের বসবাস। এই অবস্থায় মালিকেরও টাকার বিষয় দরকার, এই জন্য উনি জমিটি বিক্রি করবে। একেবারে রানিং প্লেস দেখতে পাচ্ছেন, পাশেই মাদ্রাসা আছে, নানা রকম দোকানপাট, মার্কেট সবই আছে। আর আজকের যে জমিটি, এটি হচ্ছে এই জমিটি, চতুর্দিক দিয়ে বাউন্ডারি করা।
আমি একেবারে জমির মিডল পয়েন্টে দাঁড়ায় আছি, গাড়ি ঘোড়া চলতেছে। যারা দোকান করতে চান, শোরুম করতে চান, মার্কেট করতে চান, অফিস বা কিংবা গোডাউন, কারখানা, যা খুশি তাই করতে পারেন। একটা রোডের উপরে জমি দেয়, তো এই জমিটার মোটামুটি বেশ চাহিদা আছে। তো যাই হোক, প্রবাসীরা আমার কাছে অনেক ভাই জমি, এরকম জমি চান, 20 মাইলের ভিতরে কাঠগড়া বাজারের পাশে রানিং রাস্তার উপরে। আজকে সকলের জন্য আমার এই জমিটির ভিডিও। আমি এই জমিটির দাম বলতেছি, মালিক দাম চাইতেছে এখানে প্রতি শতাংশ 24,50,000 টাকা করে। অনেকেই হয়তো বলবেন এত দাম, আপনারা কাঠগড়া বাজারে আসবেন, যাচাই করবেন। কাঠগড়া বাজারে 50 লাখ 60 লাখ টাকা জমির শতাংশ চলতেছে। এই রোডের উপরে 25 লক্ষ 30 লক্ষ টাকার নিচে কোনো জমি নাই। যারা কিনছেন তারা জানেন, আর যারা কিনেন নাই খুঁজতেছেন দেখতেছেন তারা হয়তো বুঝতেছেন। আমি তো চতুর্দিকটা ঘুরে দেখাই দিলাম আপনাদের বোঝার জন্য। 4 পর্চার জমি মালিক এখন বিক্রি করবে। আপনাদের যাদের পছন্দ হয় ভিডিও দেখে তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 24,50,000 টাকা করে দাম চাইতেছে, 24 লক্ষ 50, আলোচনায় কিছু কমবে বসলে। এই দামের ভিতরে কারো ভালো লাগলে সরাসরি যোগাযোগ করবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। আর জমিটি একেবারে সরকারি যে রাস্তা, 60 ফিট রাস্তার সাথে লাগানো, শোরুম, ফ্যাক্টরি যা কিছু করতে চান করতে পারবেন। এই অবস্থায় মালিকের বিশেষ টাকার প্রয়োজন, খুব দ্রুত জমিটি বিক্রি করতে চাচ্ছে। আর প্রবাসী ভাইরা কিনতে চাচ্ছেন, অনেকে আমাকে বলেন এই রাস্তার উপর জমির কথা আসলে পাওয়া যায় না, হঠাৎ করে পাইছি জমিটি। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। দামের ব্যাপারটি বললাম, 24,50,000 টাকা প্রতি শতাংশ, 4 পর্চার জমি এখন তারা বিক্রি করবে। তো যাই হোক, যাদের ভালো লাগে তারা খুব দ্রুত স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।